হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। সরকারি কর্মীদের জন্য সুখবর, সরকারি কর্মীদের জন্য সুখবর, বেতন বাড়লো। সিভিক ভলেন্টিয়ারদের 1000 টাকা বেতন বাড়লো, ভিলেজ পুলিশের 1000 টাকা বেতন বাড়লো, গ্রিন পুলিশের 1000 টাকা বেতন বাড়লো। অর্থাৎ সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর। সিভিক ভলেন্টিয়ারদের 1000 টাকা বেতন বাড়লো, ভিলেজ পুলিশদের 1000 টাকা বেতন বাড়লো, গ্রিন পুলিশদের 1000 টাকা বেতন বাড়লো। রাজ্যের সমস্ত কর্মচারীদের 4% ডিএ আবারও বৃদ্ধি করলো। রাজ্যের সমস্ত কর্মচারীদের কিন্তু আবারও কিন্তু 4% হারে ডিএ বৃদ্ধি হলো এবং তার সঙ্গে চুক্তিভিত্তিক কর্মীও নিয়োগ করা হবে। তার সঙ্গে রাজ্যের বিভিন্ন দপ্তরে কিন্তু চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হবে। রাজ্যের বিভিন্ন দপ্তরে 5 লক্ষ কর্মী নিয়োগ করা হবে, শিক্ষক নিয়োগ করা হবে 1 লক্ষ এবং পুলিশ 60,000 নিয়োগ করা হবে। শিক্ষক নিয়োগ করা হবে 1 লক্ষ এবং পুলিশ নিয়োগ করা হবে 60,000। বাকি শূন্যপদগুলি বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হবে। দর্শক, আপনারা জানতে পারলেন সরকারি কর্মচারীদের জন্য কিন্তু বড় সুখবর। বেতন বাড়লো সিভিক ভলেন্টিয়ারদের জন্য, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের 1000 টাকা বেতন বাড়লো, ভিলেজ পুলিশদের 1000 টাকা বেতন বাড়লো, তার সঙ্গে সঙ্গে গ্রিন পুলিশদেরও 1000 টাকা বেতন বাড়লো এবং তার সঙ্গে সঙ্গে সরকারি কর্মচারীদের জন্য কিন্তু ডিএ বৃদ্ধি করলো। সরকারি কর্মচারীদেরও কিন্তু রাজ্য সরকার আবারও কিন্তু 4% হারে কিন্তু ডিএ বৃদ্ধি করলো এবং তার সঙ্গে সঙ্গে চুক্তিভিত্তিক কর্মীও কিন্তু নিয়োগ করা হবে এবং রাজ্যের বিভিন্ন দপ্তরে 5 লক্ষ কিন্তু কর্মী নিয়োগ করা হবে, শিক্ষক নিয়োগ করা হবে 1 লক্ষ এবং পুলিশ নিয়োগ করা হবে 60,000 এবং বাকি শূন্যপদগুলি রাজ্যের বিভিন্ন দপ্তরে কিন্তু নিয়োগ করা হবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, অর্থাৎ সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর দিলেন এবং সিভিক, ভিলেজ পুলিশ এবং গ্রিন পুলিশদের কিন্তু বেতন বৃদ্ধি করলেন রাজ্য সরকার, অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকার। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম এবং রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এর আগে জানিয়ে দিয়েছিলেন যে এই যে ভাতাটি বৃদ্ধি হলো, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের 1000 টাকা, ভিলেজ পুলিশের 1000 টাকা এবং গ্রিন পুলিশের যে 1000 টাকা বৃদ্ধি হলো, এটা কিন্তু আগামী মাস থেকে অর্থাৎ মে মাস থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।